HSC Habib media ও টিয়াখেলা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা ব্লক, একেবারে যে চণ্ডীতলা যে থানা, থানার ঠিক দেখতে পাচ্ছেন সামনে, মানে রাত পোয়ালেই মানে 25শে ডিসেম্বর। আজ এই 25শে ডিসেম্বর মানে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই ওনারা আশায় থাকে যে বেড়াতে যাব, সাহেবের বড়দিন কেক খাবো, ওনারা আশায় থাকে। কিন্তু এখন আমাদের যে পরিস্থিতি আছে সকলের, মানে ছোট থেকে বড় সবার হাতেই কিন্তু ফোন, সকাল থেকে সারাদিন ফোনের মধ্যেই থাকে। এই এক বছর, 2 বছর, 3 বছর বা 2 মাস, 3 মাস, 4 মাসের যাদের ফোন হারিয়ে গিয়েছিল, চুরি হয়েছিল বা ছিনতাই হয়েছিল, সেই ফোনগুলো আজ ফিরে পেয়ে সেই ব্যক্তিগুলো খুব খুশি। 23 জনের হাতে আজ মোবাইল ফিরে দিলেন চণ্ডীতলা থানার প্রশাসন, যে অফিসার ইনচার্জ জয়ন্ত পাল আজকে ফোন ফিরে দিয়ে খুব খুশি যেসব ব্যক্তিদের ফোন হারিয়ে গেছিলো। তারই সাথে সাথে একটা কনস্টেবল, তারও একটা ফোন হারিয়ে গেল, সে 2 বছর পর পেয়ে খুব খুশি। এইখানকার যেসব ব্যক্তিদের ফোন হারিয়ে গেছে তাদের সঙ্গে কথা বলবো, তারা কতটা খুশি যে ওনারা তো কল্পনাই করতে পারেন যে ফোনটা হারিয়ে গেছে আর পাবো, আজ পেয়েছে, ওনারা কতটা খুশি তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। চণ্ডীতলা থানার ও সাইবার টিমের তৎপরতায় আজকে 23টা মোবাইল 23 জনের হাতে ফিরে দিলেন, কি বলবেন?
বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে হারিয়ে যাওয়া মোবাইল, যেগুলোর ভিত্তিতে চণ্ডীতলা থানায় বিভিন্ন সময় অভিযোগ দায়ের হয়েছে, সেই অভিযোগের ওপর ভিত্তি করে আমাদের চণ্ডীতলা থানার টিম, থানার আধিকারিক জয়ন্ত পালের, ইন্সপেক্টর জয়ন্ত পালের নেতৃত্বে থানার বিভিন্ন অফিসার এবং আমাদের সাইবার হেল্প ডেস্কের পূর্ণিমা আছে, এদের তৎপরতায় আমরা আপাতত 23টি মোবাইল উদ্ধার করতে পেরেছি এবং বড়দিনের প্রাককালে সেই মোবাইলগুলি তাদের যারা অরিজিনাল ওনার তাদের হাতে ফিরিয়ে দেওয়ার জন্যই আজকে এটা করা হচ্ছে।
এগুলো কি মানে বিভিন্ন জায়গা থেকে, চণ্ডীতলা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে?
চণ্ডীতলা থানা এলাকার বিভিন্ন জায়গা এগুলো হারিয়ে গিয়েছিল এবং তার ভিত্তিতেই অভিযোগ হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই আমাদের তদন্তে নেমে আমরা এই মোবাইলগুলো উদ্ধার করতে পেরেছি।
কত নাম্বার ইউনিট আছে এটা টোটাল?
টোটাল এখানে 23টি মোবাইল আছে।
আর ওর সঙ্গে কি আছে?
এর সাথে আর কিছু নেই, মোবাইলই আছে, অনলি মোবাইল।
আপনার ফোন কতদিন আগে হারিয়ে গিয়েছিল?
15 দিন আগে।
আজকে থানা থেকে দিল, তাই তো?
আজকে থানা সকালে ফোন করেছিল, কালকে রাত্রে ফোন করেছিল, আজকে দিল।
ফোন হারিয়ে যাওয়ার পরেই কি কমপ্লেন করেছিল?
ফোন হারিয়ে যাওয়ার পরে কমপ্লেন করেছিল।
এত তাড়াতাড়ি ফোন পেয়ে গেলে কতটা খুশি?
খুব খুব খুশি আমরা, ফোনটা পেয়ে আমরা খুব খুশি।
আপনার বাড়ি কোথায়? কি নাম?
শেখ আজিজুর রহমান।
গ্যাপ হয়ে গেছে, একটু টাইট হোক না।
এখানে টোটাল 23 জনের আজকে ফোন রিকভার করে দিচ্ছে চণ্ডীতলা থানা প্রশাসন। দেখতে পাচ্ছেন সব সারি সারি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। আপনার কতদিন আগে ফোন হারিয়েছিল?
আমার 2.5 মাস আগে ফোনটা হারিয়েছিল, মানে 17 তারিখে 16 তারিখে কমপ্লেন করেছিল। তো খুবই আনন্দিত। হ্যাঁ, এই পুলিশের কাজটা করেছে, অশেষ ধন্যবাদ এটাই জানাই। বাবার আশা করিনি, কিন্তু খুব ভালো কাজ করেছে চণ্ডীতলা প্রশাসন, যে খুব ভালো।
কি নাম আপনার?
আলাউদ্দিন মল্লিক।
কোথায় বাড়ি?
আমার নবাবপুর ছিটপুকুর বাড়ি।
ফোনটা 6 মাস আগে হারিয়ে গেছিলো, আমি পেয়েছি, আমি খুব আনন্দিত। চণ্ডীতলা থানার কাছে আমার খুব কৃতজ্ঞতা রইলো। এরকম যেন সবাই ফোন পেয়ে যায়। ফোন তো খুব প্রয়োজনীয় জিনিস, ফোন পাওয়া।
অন্যান্য সার্ভিসের ক্ষেত্রে চণ্ডীতলা থানা কিরম সার্ভিস?
অন্যান্য সার্ভিস প্রচুর ভালো সার্ভিস, থানার খুব ভালো কাজ। আমরা চাই এরকম ভাবেই মানুষের পাশে থাকুক প্রশাসন, তাহলে আমরাও সুযোগ সুবিধা পাবো।
কি নাম আপনার?
আমার নাম তুহিন কোলে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি নৈটি।